নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো সুজি আর মুসুর ডাল দিয়ে একটা দারুণ স্বাদের নাস্তার রেসিপি। এটা আপনারা ব্রেকফাস্টও বানিয়ে নিতে পারেন বা টিফিনও করে দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি। এখানে নিয়েছি এক বাটি সুজি। এই সুজিটা আছে 200 গ্রাম। তো আমি এখানে বাটিতে মাপ করে নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে মাপ করে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা বানাতে সুবিধা হবে। এরপর এই পাত্রের মধ্যে ওই সুজিটা নিয়ে নিচ্ছি। এরপর অল্প জল দিয়ে আমি সুজিটা ভিজিয়ে রেখে দেবো। খুব বেশি জল দিইনি, সামান্য জল দিয়েছি, মানে সুজিটার গায়ে গায়ে জল আছে। এইভাবে এটাকে আমি ঢাকা দিয়ে এরপর রেখে দিচ্ছি। এখানে একটা অন্য পাত্রে নিয়েছি জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডাল আছে 100 গ্রাম। এরপর ডালটাকে 3 থেকে 4 বার এইভাবে একটু চটকে চটকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল 2 চামচ, আর ফোড়নে দিচ্ছি গোটা জিরা। জিরা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা আর পাকা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন, কম বেশি। আর দিচ্ছি একটা পেঁয়াজকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার পেঁয়াজটাও একটু ভেজে নিচ্ছি।
এরপর এখানে দিচ্ছি যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মানে ধুয়ে রেখেছিলাম, সেই মুসুর ডালটা। মুসুর ডালটা ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মুসুর ডালটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আঁচটা স্লো আঁচ করে এখানে মশলাগুলো দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর সামান্য জিরা গুঁড়ো। ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চিলি ফ্লেক্স দিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি, ওই জন্য আর দিলাম না। এখানে দিয়ে দিচ্ছি 2 বাটি জল। যে বাটি মাপ করে ডালটা নিয়েছিলাম সেই বাটির 2 বাটি জল দিচ্ছি। ওদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, আর এখানে দেখুন সুজিটা থেকে কিন্তু জলটা পুরো টেনে নিয়েছে আর সুজিটা কত সুন্দর ভিজে গেছে। এরপর এখানে দিচ্ছি 1 বাটি মোট আটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি জোয়ান। জোয়ানটাকে হাতে একটু এভাবে করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন তেল। এরপর ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি। এখানে যদি মনে হয় জলের একটু শুকনো শুকনো লাগছে, তাহলে একটু জল ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এখানে সামান্য একটু জল ব্যবহার করছি। তো ডোটা আমার হয়ে গেছে। ডোটা ঠিক করতে হবে যেরকম আমরা রুটি পরোটা করি সেই রকম। তো এটা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু শুকনোর জন্য না হয়ে যায়।
এদিকে দেখুন ডালটাও কিন্তু হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি হবে। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি, মানে এই যে জল জল আছে এটা একটু শুকনো করে নেব। এটা দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত শক্ত হয়ে যাবে।
এরপর এটা থেকে লেচি কেটে নিচ্ছি। এরপর লেচিগুলোকে এইভাবে বাটির মতন করে নিচ্ছি, হাতে এইভাবে করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ডালের পুরটা। এরপর এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। এরপর অল্প এখানে আটা দিয়ে এটাকে বেলে নেব। প্রথমে হাত দিয়ে হালকা চাপ দিয়ে এভাবে করে নিচ্ছি, একটু বড় করে নিচ্ছি।
এরপর এটাকে রুটির মতো বেলে নিচ্ছি। হালকা হালকা করে বেলতে হবে, খুব চাপ দেওয়া যাবে না। এইভাবে রুটির মতো বেলে নিয়েছি। আর এটাকে আপনারা এইভাবে গোল করেও ভাজতে পারেন, কিন্তু আমি এটাকে চার ভাগ করে দিচ্ছি। এভাবে চার ভাগ করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো এইভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি। উপরটা এইভাবে একটু তেল ছিটিয়ে দিতে হবে। আর দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এইভাবে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। প্রতিটা কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। আর আঁচটা মিডিয়াম টু স্লো আঁচে রাখতে হবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছে। আর এইভাবে করে দেখবেন খেতেও কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।